আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির আঙ্গিনায় লাগানো ম্যান্ডারিন জাতের দুইটি কমলা গাছ। মাশাল্লাহ, দেখুন কি পরিমাণ ম্যান্ডারিন কমলা ধরেছে আমাদের গাছে। এ কমলাগুলো অনেক রসালো ও প্রচুর মিষ্টি। এ প্রথম আমাদের গাছে এত কমলা ধরেছে। আপনারা চাইলেও আপনাদের বাড়ির আঙ্গিনায় এ ম্যান্ডারিন জাতের কমলা গাছ লাগাতে পারেন। অন্য সব গাছের মতো এ গাছটিও বেড়ে ওঠে বাড়ির আঙ্গিনায়, আলাদা করে কোনো যত্ন করা লাগে না। মাশাল্লাহ, দেখুন প্রচুর প্রচুর ফল ধরেছে আমাদের গাছে। দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, সাইজও মাশাল্লাহ অনেক বড় হয়েছে। এখনও পাকেনি, বাতি হয়ে এসেছে। যখন পাকবে তখন এই ফলটির কালার সম্পূর্ণ হলুদ হয়ে যাবে। মাশাল্লাহ, দেখুন এই ম্যান্ডারিন কমলা গাছও অনেকগুলো ফল এসেছে। দেখুন মাশাল্লাহ কত বড় বড় হয়েছে। আমাদের বাড়িতে প্রায় দশটি ম্যান্ডারিন জাতের কমলা গাছ রয়েছে।